ঢাকার বিলাসবহুল হোটেলে মার্কিন নাগরিকের রহস্যজনক মৃত্যু রাজধানীর অভিজাত এলাকা গুলশান আর সেখানেই এক বিলাসবহুল হোটেলে হঠাৎ পাওয়া গেল এক মার্কিন নাগরিকের লাশ প্রশ্ন উঠছে এটা কি শুধুই স্বাভাবিক মৃত্যু নাকি আড়ালে আছে অন্য কোনো রহস্য গুলশানের বিলাসবহুল হোটেল ওয়েস্টিন থেকে রবিবার রাতে উদ্ধার করা হয়েছে যুক্তরাষ্ট্রের নাগরিক জ্যাকসন এর মারদেহ বয়স পঞ্চাশ বছর জানা গেছে গত সাতাশ আগস্ট মার্কিন দূতাবাসের মাধ্যমে ওয়েস্টিনে একটি কক্ষ ভাড়া নেন তিনি কিন্তু গত দুই দিন ধরে কোনো খাবারের অর্ডার না আসায় সন্দেহ জাগে হোটেল কর্তৃপক্ষের তখনই তারা যোগাযোগ করে যুক্তরাষ্ট্র দূতাবাস ও গুলশান থানার সঙ্গে পুলিশ ও দূতাবাসের মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছে দেখেন জ্যাকসন বিছানায় মৃত অবস্থায় পড়ে আছেন প্রাথমিকভাবে বলা হচ্ছে এর মৃত্যু স্বাভাবিক কিন্তু এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ঢাকায় ব্যবসায়িক সফরে আসা এই মার্কিন নাগরিকের মৃত্যু কি সত্যিই স্বাভাবিক নাকি অন্য কোনো ছায়া আছে এর পেছনে দূতাবাস মরদেহ নিয়ে গেলেও রহস্য থেকে যাচ্ছে বাতাসে আর সেই রহস্যই আজ আলোচনার কেন্দ্রবিন্দুতে ওয়েস্ট আসলে কি ঘটেছিল জ্যাকসনের সঙ্গে উত্তরটা হয়তো এখনো অজানা